বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আরও একটা গান নিয়ে আমি চলে এসেছি, তো চলো গানটা শোনাই আমি। ওরে ছেড়ে দিলে সোনার গৌর, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খ্যাপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে। ভুবন মোহন গোরা মুনি জনার মনোহরা, ও মুনি জনার মনোহরা, ভুবন মোহন গোরা মুনি জনার মনোহরা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা, ওরে রাধার প্রেমে মাতোয়ারা চাঁদ গোর আমার, রাধার প্রেমে মাতোয়ারা ধুলায় যায় ভাই গড়াগড়ি, যেতে চাইলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, আমরা মাখবো পায়ের রাঙা তুলি, মাখবো পায়ের রাঙা তুলি, ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাখবো পায়ের রাঙা তুলি, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো ছেড়ে দেব না। তাকে চাঁদ গৌর বলে ওগো ভয় কি তার ব্রজের কুলে, যে ডাকে চাঁদ গৌর বলে, ওগো ভয় কি তার ব্রজের কুলে, ভয় কি তার ব্রজের কুলে। ওরে দ্বিজভূষণ চাঁদ বলে, ওরে দ্বিজভূষণ চাঁদ বলে, চরণ ছেড়ে দেব না, না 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 ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। বন্ধুরা, গানটা আমার কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে। আমি গানটা একটু চেষ্টা করলাম, আগে থেকে প্রস্তুত ছিলাম না, তাও তোমাদের সামনে তুলে ধরলাম। তো জানি না কতটা কি ভালো হয়েছে, সে তো তোমরাই বলবে। আর লাইক করবে, শেয়ার করবে বন্ধুবান্ধবের সাথে। আর আমার ভিডিও দেখার জন্য প্রতি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। ভুল ত্রুটি হলে মার্জনা করবে। ধন্যবাদ।